কও কি করবা?
ও তো দেরি করছিস করে।
দেরি করছি মানে আমার আইতে কষ্ট লাগে না নাকি?
ও আজ তো কষ্ট লাগে, আমি দেখতাছি তো তুই কয়েকদিন ধরে আমার গুরুত্বটা কমাইল।
আমি দেই না, না তুমি দাও না গুরুত্ব।
তুই দেখ না, না অন্য লাং পাইছ,
ও ওখান তো আমার এই দোষ বা, কিন্তু খেন্দা তুমি দাও না। না তুই কোন না প্রেমে সেমে পড়ে গেছো কেডা জানে।
তুই পাইছ বুধ অন্য লাং দুই একটা ধরছ যে অন পুরানার কথা বললি
আচ্ছা সাবধানে কথা কো, আমি কই ধরছি? আমার এনে কোনো এলাকার মধ্যে কোনো ছাড়া নেই নাই।
কিসে তুই উৎসাহী করছ।
তুমি উস্তাদি করো কে?
ও আমি ফোন মারলে রিসিভ করিয়া কস তোর বাহের আবুগুলো আছে,
এই বাহারে মানে বাহারে কয়টা থাকে রে? বাপ তো একটাই থাকে, তুমি আর সাবধানে কথা কও কই দিলাম।
তে রিসিভ করিয়া কস করে অমুক আছে তুমুক আছে, আলাপ করতে পারস না, অন্য লাঙ্গের লগে আলাপ করস। হ্যাঁ হারামজাদি কইতেছে।
মনে কি কইতেছে, মনে করতেছে এটা নিয়ে ধান খাতো ভালো।
তোর মনে কি ক,
আমার মনে কিচ্ছু কনা,
কি ক তোর মনে?
তোমার মনে কি কয় এটা কও। কিছু নিজের দোষ হয়ে আমার দোষে
আইনে গেলে আইনে আমরা মেটার হান্দার নেই কই যাবেন যান।
এই বেড়া রাস্তার মধ্যে কাজে হরতাছ।
আরে বেড়া আইনে কই যাবেন যান গানি বাদ দিন কিসে আনে যান সিধা বাবা যান।
এই বেড়া তোমারে বালা কথা কইতাছি, আমারে কি দেখে অভদ্র মনে হয় নাকি?
আরে বালের বেড়া, তুই যদি অভদ্র না হইতে তে আমার জ্ঞান দিবার আইলে হইলে। আমার প্রেমিকা এনো আমার ধোকা দিতেছে, আমার টেনশনে আমি বাঁচতাছি না, তুই জানতে।
ও এটা তোমার প্রেমিকা?
হরে ভাই তুই যা তো।
কত বছর ধরে প্রেম করো বাবা?
বাইরে 2টা বছর হয়েছে বর্তমান।
2 বছর ধরে?
হ বর্তমান হ্যাঁ জানি কোন লাঙ্গারে পাইছে, আমার টাইম দিবার সময় পায় না।
আহারে তোমার লগে খুব খারাপ ঘটনা করতেছে।
ও ভাই তুই যা, তোর মাপ চাইছি, তুই সিধা বা।
এ হুন বাজি হুন, তোমার বয়স আর আমার বয়সটা দেহ, তুমি যে এইগুলা ব্যবহার করতেছ তোমার মা বাবার লগে এইভাবে ব্যবহার করো?
ওই আমার বাপ মারে আরো বেশি আমি দম দেই, তোরে এই দম দি দিতাম সুত মারার নিগুত এনতে গেলে
তুমি এইটা ব্যবহার শিখছ? হ্যাঁ
ব্যাপার কিচ্ছু না ভাই, তুই এনতে দেখি আমার মাথা গরম দেখ।
ও বেটি এইলার তুমি বালা পাও
না। এটারে বালা ভাই না, এটা বদমাস ছাড়া কোন কইতে জানি আইছে এটা।
এই যে সুত মারানি মাগি ও শুনি না লাথি মারিয়া ধান খেতে ফেলাই দেম, বেশি উৎসাহী কথা সত্যি
হ্যাঁ বেড়া।
রাস্তা আমাদের কি লইছ? আইনা শরীরে লই এনা কারণ শুনে
হ্যাঁ
আয় ভাই তাও
ফেরি মানে কি কইলেন?
কইতাছি তারা বাপ জির লগে কি আলাপ লইছ?
চাচা মাফ করেন,
মাফ করে দিতাম
কিলো সারা খেলছে।
হ্যাঁ
ভুল হয়ে গেছে।
বলেছে, হ্যাঁ হ্যাঁ বলে আমার শরীরে বালা ভা, বুঝছ?
ও আচ্ছা,
আমি যাইতাছি, আমারে ভক্তাছে, তুই এনতে যা, আর না হলে তোর আমার ভিট বললো।
ইয়া আল্লাহ।
হ্যাঁ ও ভদ্র আর হারাম যদি তুই এরম ছাড়ার এই বালা পাইছস, হ্যাঁ যে ছাড়া মুহের বাসা দেখছস, আমার বাপ জন্মে এরম বাসা শুনছি না।
চাচা মাফ করে দেন।
মায়া তোমার না হরছি না, এই অঞ্চলের সেরান একটা বালা হয় না যে, এটা একটা অঞ্চলের সেরান একটা বালা না।
আপনি শুনুন, আমার মাথা মাথা এমনি ঠিক নাই, আমি ফেরি উল্লা উল্লা কথা, আমি যে গেলা না গেলা এলাকা উল্লা উল্লা কিছু করছি।
সুতরাং আমার শরীরে ব্যবহার হইলে ব্যবহার পাতি ঠিক লাগবো, বুঝছস? মানুষের লগে চলাফেরা ঠিক লাগবো। তুই তো বড়া এটা তোর ফিল আমার রাগ করতেছে।
আচ্ছা আচ্ছা বাদ দিন মায়া, বাদ যাও, তাই ইয়া করো।
খারাপ তুই তোরে যদি এর লগে দেখি আরো কোনদিন পরে বুঝবে তুই। যা বাচ্চা,
আজকালের ফুলা ফান তা কি করবেন, বালা ফাওয়া তো সবেই ফাউন ফাইলছে, বাদ দিন সারা, বাদ যাও।
ওই তোরে যে দেই না আর আমার বাড়ির আশপাশে, বুঝছত?
না না বালা ভাইও।
এদের তো দেখা যায় হাজার বোঝালেও কাম হইতো না, আমি তো পাইতামই না। আচ্ছা ব্যবস্থা একটা। চাচা মাফ করতা তো নেই এই ছোটো মোটো ভুলটা।
তোর 14 গোষ্ঠীও যদি আমার আয়া পাওয়া পরে এই ভুলের ক্ষমা নাই। আমার শরীরে বিয়া করছস না বেটা তুই, যে বহাড়ি দিছস, হ্যাঁ
ওই চুপ মারানির ভাই, তো সেরি লাগিয়া আমি কচু আছে ফার্স্ট টাঙ্গে মরবাম না। ওই হেলের বাচ্চা, তো শরীর শরীরে তার উপায় করতেছে। যে বাইগুন জন্ম দিছ তুমি বাবা, আমারে ছাড়া এ বাইগুন বাজারও সেল হইতো না।
দেহ বেদবে কয় কি, আমি জানতাম তুই আদতে পুংঠা, হ্যাঁ বেয়াদব ফুলা করতেছে।
বেটা ফুলা বেটা।
ও বাবা, গোষ্ঠী পুংঠা ডার হারাম দাদা খার হয়ে যা, তোরা যা শেষ করে দেন।